প্রভাত। আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনি দেখতে পাচ্ছেন, যেটাকে কেন্দ্র করে আমাদের এই সভ্যতা। আমরা সবসময় দেখুন পৃথিবীর বড় বড় সভ্যতা, সব সভ্যতা কিন্তু জলের পাশে বা নদীর পাশে। আমিও দাঁড়িয়ে আছি একটা দিঘির পাশে। আজকে খুব খারাপ লাগে যেখানে বেআইনিভাবে শহরে, গ্রামে সব জায়গায় পুকুর এবং দিঘিকে নষ্ট করে বা ভরাট করে বড় বড় কনস্ট্রাকশন বিল্ডিং হোক, ব্রিজ হোক বা যাই হোক আপনারা করছি, এবং এই বেআইনি কাজের মধ্য দিয়ে আমরা হারিয়ে ফেলেছি আমাদের সেই সৌন্দর্যতা এবং প্রকৃতির ভারসাম্য।
সুপ্রভাত।
আজকে নাজমুল সাহেব, আমরা যেখানে দাঁড়িয়ে আছি নিশ্চয়ই আপনাকে অসাধারণ লাগছে এই পরিবেশে এসে। আজকে স্যার এই যে পুকুরে যেখানে দাঁড়িয়ে আছি এত সুন্দর নির্মল জল, কিন্তু আজকে আমরা দেখছি গ্রামে গঞ্জে অধিকাংশ জায়গায় পুকুর ভরাট হয়ে যাচ্ছে, পুকুরে সেই সৌন্দর্য হারিয়ে যাচ্ছে। এর কারণ যদি আপনি কিছু ব্যাখ্যা করেন।
এই জায়গাটা এসে আমার এতটাই ভালো লাগছে যে আমাকে আমার সেই জীবনানন্দ দাশের কথা মনে পড়ে যাচ্ছে যে বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর মুখ আমি দেখিতে চাই না। এত সুন্দর একটা নির্মল পরিবেশে দাঁড়িয়ে আছি আমরা, এবং আমরা আমাদের যে আলোচ্য বিষয় খুব প্রাসঙ্গিক, আপনি প্রশ্ন করেছেন যে এই যে গ্রাম অঞ্চলে, বিশেষ করে শহরাঞ্চলে পুকুর ভরাট হয়ে যাচ্ছে, গ্রামের পুকুরগুলো প্লাস্টিকে ভর্তি হয়ে যাচ্ছে, বিভিন্ন জলজ প্রাণী তার জন্য কী হচ্ছে, তারা মারা যাচ্ছে।
হুম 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 হুম
আমাদের পরিবেশ আস্তে আস্তে কী হচ্ছে, ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এই কারণগুলো <coughs> হচ্ছে আমরা এত বেশি স্বার্থপর হয়ে যাচ্ছি। এই স্বার্থপর হয়ে যাওয়ার জন্য আমরা ভাবছি আমার কথা, যে আমার হলেই হলো, অন্যর কথা আমরা ভাবছি না। কিন্তু আমরা এটা বুঝতে পারছি না যে আমার অন্য কাউকে আমি যদি শান্তিতে থাকতে দিই, আজকে যদি আমি পুকুরকে ভালো রাখি, আজকে যদি আমি গাছপালাকে যত্ন করি, বন বনকে ধ্বংস না করি, তাহলে কিন্তু সেখান থেকে আমারও কিছু পাওনা আছে, সেগুলো আমি পাচ্ছি না।
আচ্ছা স্যার, একটা প্রশ্ন আপনাকে করি যে আজকাল আমরা দেখি যে আমরা অধিকাংশ মানুষ কিন্তু ভূগর্ভস্থ জল ব্যবহার করছি যে কোনো কাজে, গ্রামীণ, শহরের কথা বাদ দিলাম, শহরে অত জলের অ্যাভেলেবেল থাকে না, আমরা ভূগর্ভস্থ জল নিয়ে আমরা ব্যবহার করছি। কিন্তু আমরা একটা সময়, আপনিও ছোট থেকে গ্রামে বড় হয়েছেন, আমিও হয়েছি, আমরা দেখেছি এই ন্যাচারাল ওয়াটার বা এই পুকুরের জল, নদীর জল, দিঘির জল ব্যবহার হতো গ্রামে ব্যাপকভাবে। তো এই যে জলের স্কেয়ারসিটি হয়ে যাচ্ছে, এগুলো তো প্রকৃতির উপর একটা বিশাল চাপ পড়ছে। সেই প্রকৃতির ভয়াবহতা নিয়ে একটু কিছু বলেন স্যার।
এখন দেখুন, আমাদের যে জল, পুকুরের জলটা আগে আগে কী ছিল? আগে তো প্লাস্টিকের ব্যবহার ছিল না।
হুম হুম
প্লাস্টিকের ব্যবহার না থাকার জন্য পুকুর নির্মল থাকতো, পরিষ্কার থাকতো। আর তখন এত বিজ্ঞানের অগ্রগতিও ছিল না, যার যার ফলে আমাদের নির্ভর করতে হতো পুকুরের জলের উপরে।
হুম হুম হুম
এবং আমাদের শরীর তখন সেই পুকুরের জল খেয়েই অভ্যাস হয়ে গেছিলো।
হুম হুম
আমরা পুকুরের জল খেয়ে থাকতাম, পুকুরের জলে রান্না হতো, আমরা দেখেছি।
হুম
কিন্তু এখন কিন্তু আপনি আর সেই জিনিসটা পাবেন না।
হুম
মাটির তলা থেকে যে জলটা আসছে, আমরা ধরে নিচ্ছি সেই জলটা আমরা ধরে নিচ্ছি পরিশুদ্ধ জল।
হুম
তবুও সেই জলটাও কিন্তু আমাদের খাওয়ার পক্ষে দেখা যাচ্ছে খাওয়ার পরেও অনেক কিছু অসুখ হয়ে যাচ্ছে।
হুম
তার কারণ, মেন কারণই হচ্ছে এটা আছে পরিবেশ দূষণ, যে মাটি দূষণ হচ্ছে, যে মাটি দূষণের ফলে সেই জলটা মাটি চুইয়ে নিচে যাচ্ছে, সেটাও কিন্তু জলটা।
আর হুম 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 আচ্ছা স্যার, এই এ- এত সুন্দর যে নির্মল পুকুর এরা সুন্দরভাবে মেনটেন করে রেখেছে, এদের জন্য তো অবশ্যই আমরা ক্ল্যাপ করবি।
হ্যাঁ, একটা ক্ল্যাপ করা।
তো স্যার, আমরা আপনি দর্শকদের জানান যে আমাদেরকে সেই পুকুর গ্রামেগঞ্জে বা এই সমস্ত বা শহরে যেখানেই থাকে সুন্দর সুন্দর ছোট ছোট পুকুর বা এই জলাশয়গুলোকে রক্ষা করার জন্য কি কি পদক্ষেপ করতে হবে?
জলাশয় তো কোনোদিনই ভরাট করা যায় না, আইন অনুযায়ী জলাশয় ভরাট করা যায় না।
না না, আমি সেই জলটাকে ঠিকঠাক রাখার উপায়টা একটু স্যার।
উপায়টা হচ্ছে জলের মধ্যে প্লাস্টিক ফেলা যাবে না। প্লাস্টিক হচ্ছে সবচেয়ে বড় শত্রু আমাদের, কারণ এই প্লাস্টিক জলে পড়লে জলকে নষ্ট করে, কিন্তু নিজে নষ্ট হয় না।
হুম হুম
প্লাস্টিকটা হচ্ছে মেন কারণ।
হুম
আর কি আর কি কী করছি আমরা? বিভিন্ন বর্জ্য পদার্থ কী করছি আমরা?
হুম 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 হুম
ফেলে দিচ্ছি একটা নির্দিষ্ট জায়গায় না ফেলে সেই বর্জ্যটাকে আমরা অন্যভাবে ব্যবহার করতে পারি, সার হিসেবে ব্যবহার করতে পারি, কিন্তু আমরা কি করছি?
হুম
পুকুরের জলে ফেলে দিচ্ছি।
হুম হুম
আমি আমার কথাটাই ভাবছি, বারবার বললাম না যে আমরা স্বার্থপর হয়ে যাচ্ছি।
হুম
আমরা ভাবছি না যে এর ফলে পুকুরে কী ক্ষতি হচ্ছে। পুকুরের দেখুন, প্রত্যেকটা একটা ইকোসিস্টেম থাকে, তেমনি পুকুরের একটা ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র যাকে বলা হয়, সেই বাস্তুতন্ত্র নষ্ট হচ্ছে।
হুম হুম হুম
দেখবেন আপনি অনেক পুকুরে মাছ মরে ভেসে যাচ্ছে।
হুম হুম
তাহলে মাছ মরলে আমার কি, এটাই ভাবছি।
হুম হুম
কিন্তু মাছ যদি বাঁচে আমিও বাঁচবো, কারণ একে অপরে আমরা প্রত্যেকে প্রত্যেকের তরে প্রত্যেকে নির্ভরশীল।
হুম হুম প্রত্যেকের উপর নির্ভরশীল।
এই পুকুরটা সবার, যেমন আমরা বায়ু থেকে অক্সিজেন নিচ্ছি, সবাই নিচ্ছি, কিন্তু বায়ুটাকেও আজকে যেমন দূষিত দূষিত করে ফেলছি আমরা, কিন্তু আমরা যখন যেখানে আছি সেখানে দেখুন একদম ফ্রেশ অক্সিজেন পাচ্ছি আমরা।
হুম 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 হুম
এটা ভাবতে হবে আজকে আমাদের পুকুর, এটা এই জলটা এই জলটা হচ্ছে জীবন।
হুম হুম
এই জলটাকে ভালো রাখতে গেলে আমাদের সচেতন হতে হবে।
হুম হুম
আমরা বজ্র পদার্থ ফেলবো না, প্রত্যেকে আমরা ভাববো এটা আমার সম্পদ, প্রত্যেকে যেটা ভাবতে পারি আমরা, তাহলেই কিন্তু দেখবেন একদিন সব ঠিক হয়ে যাবে।
হুম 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 হুম
আগে যেমন দেখবেন আগে সবাই কি যেখানে সেখানে নোংরা ফেলতো, এখন কিন্তু দেখবেন একটা ডাস্টবিনের ব্যাপারটা চলে এসছে, সবাই কিন্তু আস্তে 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 শিখে যাচ্ছে।
হুম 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 হুম
স্কুল কলেজ বিভিন্ন জায়গায়, শহর অঞ্চলে কিন্তু ডাস্টবিন আছে, গ্রাম অঞ্চলে দেখবেন ওই বিভিন্ন একটা জায়গায় হয়তো যেটা সাহার বলি আমরা, সাহার ফেলা হয়, সেই জায়গাতে নির্দিষ্ট জায়গায় ফেলুন এবং প্লাস্টিকগুলো আপনার আলাদা জায়গায় ফেলুন, প্লাস্টিকের জন্য আলাদা একটা জায়গা করুন, আর যেগুলো মানে পচনশীল বস্তু সেগুলোর জন্য আলাদা করুন, কারণ সেগুলো আমি ব্যবহার করতে পারবো সার হিসাবে।
হুম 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 হুম।
তাহলে অসংখ্য ধন্যবাদ স্যারকে। স্যার খুব সুন্দর মূল্যবান আমাদেরকে তথ্য দিলেন যে আপনারা প্লাস্টিক ব্যবহার করুন কিন্তু পুকুরে নয়, আপনারা বর্জ্য পদার্থ নির্দিষ্ট জায়গায় ফেলুন, পুকুরকে সংরক্ষণ রাখুন। পুকুর সংরক্ষণ রাখলে পৃথিবীর ইকোসিস্টেম ভালো থাকবে এবং পুকুরের মধ্যে যে সমস্ত জলজ প্রাণী বা উদ্ভিদ আছে তারাও বেঁচে থাকবে। তাহলে সার্বিকভাবে আমরা সবাই ভালো থাকবো।